সুপ্রিয় বরাক সংবাদের দর্শকবৃন্দ, সবাইকে জানাই স্বাগতম। আমি সাথে রয়েছি আব্দুল মুনিম মণ্ডল। আজকে আমরা রয়েছি আনিপুর জেলা পরিষদ আসনের হরিনগর জিপির ডলুগাং বাজারে 7 নং ওয়ার্ডে। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বেলাল উদ্দিন, যিনি এবারের নির্বাচনে ওনার স্ত্রীকে প্রার্থিত্ব করিয়েছেন আনিপুর জেলা পরিষদ আসনে রেজওয়ানা বেগমকে। আমরা মতামত নেব, এখানে ভোটাররা রয়েছেন, থেকে আমরা মতামত নেব কেন বেলাল উদ্দিনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করলেন এবং হরিনগর জিপিতে একটা নজিরবিহীন ফলাফল, পাঁচজন সদস্য, ওয়ার্ড সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ডলুগাঙ্গের ভোটারদের কাছ থেকে আমরা মতামত নেব। চলো দেখ। তো এখানে রয়েছেন একজন প্রবীণ নাগরিক, ওনার কাছ থেকে আমরা মতামত নেব ডলুগাং বাজারে। আপনার নাম?
আমার নাম নুরুদ্দিন।
তো এবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনারা যে নির্বাচিত করলেন আপনাদের ওয়ার্ড সদস্যকে, কেন নির্বাচিত করলেন?
আমরা বিজেপিরে বালা হইয়া নির্বাচিত করছি। বিলাল উদ্দিনরে আমরা বালা হইয়া রাস্তাঘাটর লাগিয়া, হসপিটালর লাগিয়া, পানির লাগিয়া আমরা খুব অসুবিধা চলে। এর কারণে আমরা টানে বালা পাইছি, আমরা বালা হইয়া তানে এই ভোট গুণ আমরা সাহায্য করতাম।
আগেরকার দিনে আপনারা কাকে ভোট প্রদান করে আসছিলেন আগে লোকসভা ইলেকশনে, এমপি ইলেকশনে?
আমরা তো বিজেপি দিছি।
বিজেপিতে। এর আগে?
এর আগেও বিজেপি দিছি।
বিজেপি। আনায়ও মারি দিমু। কেন হঠাৎ পাল্টি গেলেন? আগে আগে তো আপনারা
আগে তো কংগ্রেসেরও দিছি আমরা, কোনো কাজ কাম হয়েছে না। এর কারণে কংগ্রেস ছাড়িয়ে দিছি আমরা। কংগ্রেস ছাড়িয়া বিজেপি পার হয়েছি।
জেলা পরিষদে এবার আপনারা কাকে সমর্থন করবেন?
বিলাল উদ্দিন।
বিজেপি।
বিজেপি।
তার মানে ঠিক আছে। হরিনগর জিপির 7 নং ওয়ার্ডের আরেকজন ভোটার রয়েছেন, ওনার মতামত আমরা নেব। তো কেন এবার ওনারা নির্বাচিত করলেন ওনাদের ওয়ার্ড সদস্যকে বিনা প্রতিদ্বন্দ্বিতায়? আপনার নাম?
মোবারক আলী।
তো আপনারা এবার যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করলেন আপনাদের ওয়ার্ড সদস্যকে, কেন করলেন?
আমরা বিজেপিরে বালা পাইছি। আমরার কাম কাজ এই সেই তাইন প্রতিশ্রুতি নিছইন বা এমএলএ আইয়াও নিছইন, তাইন খুব বালা পাইছইন আমরারে, আমরাও বালা পাইছি। কংগ্রেসও দিতে দিতে বুড়ো হয়ে গেছে, কোনো জাত কাম কাজ আমরা পাই না। আইলা আইয়াও লইয়া গেলাগি। এখন এমএলএও আমরারে দায়িত্ব নিছইন, কইছইন আমি বিলালুদ্দিনরে দিও না, আমারেও দেও, ওলাও কইছইন। কইয়া আরলে আমরাও শান্তি পাইয়া আমরা এবার পাল্টি গেছি সারা মানুষ। পাল্টিয়া তানে আমরা এক বাক্য দিলাইছি বিলালুদ্দিন। ও আমরা রে যেটা দেইন আমরা বুধবাইলিমু। তাইনও কইছইন যে কতদিন আমারে দিয়া দেখো, আমি আর তোমার তানরে শান্তি রাখতাম পারিনি। ও আমরা আশা ভরসা করিয়া দিলাইছি। আর আশা করা যায় আমরা রে বিলালুদ্দিনে শান্তি দিবা পারবা।